আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি একজন মালদ্বীপ প্রবাসী। আমি দেশ থেকে যখন আমি মালদ্বীপে এসেছিলাম, বিদেশ প্রবাসে আসার টাইমে অনেক বড় আশা নিয়ে আমি মালদ্বীপে এসেছিলাম যে আমি আমার মনের আশা পূর্ণ করব, আমার ফ্যামিলিগত যে সমস্যা আছে সমাধান করব। তবে দুঃখের বিষয়, আমি এখন এক কোম্পানিতে কাজ করতেছি। কাজ করলাম, এই কোম্পানিতে আমি কাজ করছি হলো আট মাস। আট মাসের মধ্যে চার মাসের বেতন পাইছি, আর চার মাসের বেতন আমাকে এখন পর্যন্ত দেওয়া হয়নি। আজ দেব, কাল দেব, পরশু দেব, এমন করতে করতে দীর্ঘ তো চার মাস হয়ে গেছে। তবে গেছে কালকে আমার স্যালারিটা দেওয়ার কথা ছিল, দেয়নি। গেছে কালকে আর একটা ডেট দিছে, আগামী মঙ্গলবারে দিবে। আমি আজ চার দিন যাবৎ আমি কাজ করি না, কাজ করি না। চার দিন হলো বসে আছি, কাজ করি না। কাজ করেই লাভ কি? চার মাস হয়ে গেছে, আমার ফ্যামিলিগত টাকা পয়সার চাপ আসতেছে, আমি টাকা পাইতেছি না, আমার ফ্যামিলিকেও কোনো জব দিতে পারতেছি না, আমি ফ্যামিলির সাথে কথা বলতে পারতেছি না। তো কি কব, দুঃখের বিষয়, দুঃখের বিষয় এটা প্রবাসে, প্রবাস জীবনটাই এমন জীবন। পারতেছি না কাউকে কিছু বলতে, পারতেছি না কাউকে কিছু, কারো কাছে কথাটা শেয়ার করতে। কেননা কার কাছে যাবো? এই দেশের লোক, এই দেশের লোক এই দেশের টান টান টানবে, এই দেশের লোক আমার টান টানবে না, জীবনেও না। আমি যে বিল্ডিং মালিকের কাজ করি, সেই বিল্ডিং মালিককে বলছি, সেই বিল্ডিং মালিক বলতেছে যে আমি বলতে পারবো না, তোমার কন্ট্রাক্টরের সাথে তুমি কথা বলো, তোমার কন্ট্রাক্টরকে বলো। কন্ট্রাক্টর তো কোনো ওই একটা কথা বলে দিব, আজ না কাল, কাল না পরশু, এই কথা, এই কথা আমার এখান থেকে এই কথা ছাড়া অন্য কোনো কথা আসে না। তো সকল প্রবাসী ভাইদেরকে বলতেছি, ভাই যে কোম্পানিতে কাজ করেন ভাইয়া, অনুরোধ লাগে আপনারা দেখে শুনে কাজ করেন, দেখে শুনে কাজ করেন। তবে এই কাজ করার যেভাবে আমি করলাম, এই কাজ করার না করাই ভালো ভাইয়া। অনেক কষ্ট করে এই জায়গাতে কাজ করছি আমি, সেই সেই জায়গায় আমি যদি স্যালারি না পাই, আমার চার মাস আমার ফ্যামিলি চলে কিভাবে, আর আমি চলি কেমনে, আমি চলি কেমনে, আর আমার ফ্যামিলি চলে কেমনে? তো সবাই দোয়া করেন, সবাই দোয়া করেন যাতে আমি আগামীকাল, যাতে আমি আগামীকাল তো নয়, মঙ্গলবারের কথা বলছে, মঙ্গলবার আমি যেন আমার স্যালারিটা পাই। সবাই আমার জন্য দোয়া করেন।